ভৌতিক ঘটনা অবলম্বনে আজকে আমাদের নিবেদন সুখচাঁদের চায়ের দোকান। সেবার অনেক দিন পর কুরবানির ঈদের ছুটিতে বাড়ি গেছি। আর বাড়ি যাওয়া মানেই বাড়িতে থাকি বা না থাকি, সুখচাঁদ চাচার দোকানে প্রতিদিন যেতেই হবে। বিশেষ করে আমি আর আমার এক জ্যাঠতো ভাই রবিন প্রতিদিন বিকেলে মোটর সাইকেল নিয়ে চাচার দোকানে চলে আসতাম। তারপর সারা বিকেল সন্ধ্যা বন্ধুদের সাথে আড্ডা আর ছোট ভাইদের সাথে গল্পগুজব করে রাত আটটা নটা নাগাদ বাসায় চলে যেতাম। আমার গ্রামের বাড়ি থেকে সুখচাঁদ চাচার চা স্টলে আসা যাওয়ার পথে একটা বিল পাড়ি দিতে হয়। বিলের মাঝখানে এই রাস্তাটা প্রায় দেড় দু কিলোমিটার, পুরোটাই ফাঁকা, আশেপাশে কোনো বসত বাড়ি নেই। যেদিকে তাকানো যায় শুধু বিস্তীর্ণ ফসলি জমি আর পাকা রাস্তার দুপাশে মাঝারি গোছের লাটিম গাছ। কোথাও কোথাও দু একটা শিশু কিংবা বট গাছ সমস্ত রাস্তাটাকে একটা আকর্ষণীয় দর্শনীয় স্থানে পরিণত করেছে। তবে বিশেষত বর্ষাকালে এই জায়গাটা আরও বেশি সুন্দর হয়ে ওঠে। তখন সমস্ত ফসলি জমি পানির নিচে চলে যায়, বিল বর্ষার পানিতে ভরে ওঠে। যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি। পশ্চিমা দিগন্তে অস্তগামী লাল সূর্যটা কিভাবে বিলের পানিতে হারিয়ে যায় তাই দেখতে বিকেলবেলা ছেলে বুড়ো সহ সকল বয়সী লোকজন এসে এইখানে ভিড় করে। বিলের অপার সৌন্দর্য দু চোখ ভরে অবলোকন করে। তারপর সন্ধে বাড়ার সাথে সাথে একে একে ফাঁকা হয়ে যায় সব।
আমাদের চলন বিলের লোকজন এই জায়গাকে বলি মিনি কক্সবাজার। যাদের কক্সবাজার দেখার সামর্থ্য নেই তারা এই চলন বিলের মধ্যেই কল্পনায় কক্সবাজার দেখে নেয়। কিন্তু এই অপার সৌন্দর্যের মাঝে কোথাও কোথাও লুকিয়ে আছে কিছু কিছু ভৌতিক ঘটনা, তা অনেকেই জানেন না। ছোটোবেলায় দাদার মুখে এ বিলের মধ্যে ঘটে যাওয়া কিছু ভূতের গল্প শুনে এসেছি, কিন্তু নিজের চোখে তা দেখব কিংবা আর একটা নতুন ঘটনার সাক্ষী হব তা কোনো দিন ভাবিনি। যাই হোক, কুরবানির ঈদের বেশ কয়েকদিন পরের ঘটনা এটা। সেদিন আমি আর আমার জ্যাঠতো ভাই সুখচাঁদ চাচার দোকানে যাওয়ার জন্য বের হলাম। বের হতে হতেই বেশ দেরি হয়ে গেছে, কিন্তু সন্ধ্যা হোক আর যাই হোক, চাট মটরে না এলে আর সুখচাঁদের দোকানের চা না খেলেই নয়। বাড়ি থেকে রওনা দিয়ে বিলের মধ্যে আসতে আসতে প্রায় বেলা ডুবা ডুবা ভাব, একেবারে ভরা সন্ধেবেলা তখন, হালকা শীত শীত লাগছে। তার মধ্যে দু ভাই মোটর সাইকেল চালিয়ে আসছি। ধানকুনিয়া পার হয়ে যে একটা গোরস্থান আছে, সেই গোরস্থানের কাছে আসতেই তীব্র গরম এক বাতাসের হলকা এসে লাগলো। আমি আর রবিন দুজনেই খুব ভালোভাবে অনুভব করলাম। রবিন আমাকে বলল, ভাই গাড়ির স্পিড আর একটু কমা। আমি ওর কথার তাৎপর্য বুঝতে পারলাম। সঙ্গে সঙ্গে হালকা ব্রেক করে বিলের প্রথম মোড়টা পার হলাম। ততক্ষণে সন্ধ্যা নেমে এসেছে। আমি রবিনকে বললাম, কী রে, হঠাৎ এ গরম বাতাস কোথা থেকে এলো? ও আমতা আমতা করে কিছু বলল না। প্রথম ব্রিজটার কাছে এসে গাড়ি দাঁড় করালাম। শরীরটা কেমন যেন ভার ভার লাগছে, হাত পা ঠিক উঠেও উঠতে চাচ্ছে না। আমি রবিনকে বললাম, তোর কাছে সিগারেট আছে?
ও কোনো কথা না বলে একটা সিগারেট এগিয়ে দিল। দুজন পাশাপাশি দাঁড়িয়ে সিগারেট খাচ্ছি। হঠাৎ রবিন বলল, গাড়ির হেডলাইট জ্বালিয়ে দে, আমি নিচে নেমে বাথরুম করে আসি। মুখে সিগারেট নিয়েই ও নিচে নেমে গেল। তখন আমি ব্রিজের সাইডে একা দাঁড়িয়ে, মনের মধ্যে হালকা ভয় কাজ করছে, কিন্তু ঠিক পাত্তা দিচ্ছি না। বরং সিগারেট জোর করে দুইটা টান নিয়ে ফেলে দিলাম। ততক্ষণে রবিন ওর কাজ সেরে ওপরে চলে এসেছে। ওর মুখে এখনও সিগারেট। গাড়িতে উঠে বসতেই আমি গাড়ি স্টার্ট দিয়ে সামনে এগোনো শুরু করলাম। গাড়ির হেডলাইটের তীব্র আলোয় পোকাগুলো সাত সাত করে চোখে মুখে এসে লাগছে, কিন্তু একটু দূরে যেতেই গাড়ির হেডলাইট হঠাৎ ডাউন হয়ে গেল, কিন্তু ইঞ্জিন যথারীতি চলছে। আর একটু সামনেই বড় ব্রিজটা, সামান্য উঁচু, কিন্তু আমার গাড়িটা কিছুতেই যেন ওপরে উঠছে না। অনেক কষ্টে গাড়ি বড় ব্রিজটার উপরে উঠে থেমে গেল। আর সঙ্গে সঙ্গে আবারও সেই গরম বাতাস অনুভব করলাম, যেন এখনই আমাদের দুজনকে গাড়ি সমেত ব্রিজ থেকে নিচে ফেলে দেবে। হার্টবিট প্রচণ্ড বেড়ে গেছে। সামনে পিছনে তাকিয়ে কোনো জনমানুষের চিহ্ন দেখতে পেলাম না। রবিনের মুখের দিকে তাকিয়ে ওর পাংশুটে মুখ দেখে আমি আরও ঘাবড়ে গেলাম। এই শীতের মধ্যেও দুজন ঘেমে অস্থির। শেষ পর্যন্ত সব আশা ছেড়ে দিয়ে রবিনের কাছে আবার সিগারেট চাইলাম। ও সিগারেট বের করে জ্বালানোর চেষ্টা করছে, কিন্তু এত বাতাসে কিছুতেই গ্যাস লাইট জ্বলছে না। এদিকে আমার মনে হচ্ছে কেউ যেন বারবার আমার মুখ থেকে সিগারেট টান দিয়ে ফেলে দিতে চাইছে।
তারপর বাতাসকে আড়াল করে অনেক কষ্টে সিগারেটটা জ্বালাতে পারি। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, যখন সিগারেটটা জ্বলে উঠল, অমনি চারপাশের উত্তাল হাওয়া শান্ত হয়ে গেল। বাইকের প্যাডেলে কিক করার সাথে সাথে গাড়ি স্টার্ট হলো, হেডলাইটও একেবারে জ্বলে উঠল। মৃত শরীরে যেন আত্মা ফিরে পেলাম। সঙ্গে সঙ্গে গাড়িতে উঠে দিলাম টান। গাড়িতে বসার পর আর একবার ওই গরম বাতাসটা একটা ধাক্কা দিল, আর কানের কাছে কেউ যেন ফিস ফিস করে বলল, তোর মা লাউয়ের পাতায় জাউ বিলাই ছিল, দেখা বাইচা গেলি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।